এ কাম হইরা খাইতে আর ভাল লাগে না, জীবনটা শেষ হয়ে গেল গা। এ লুন দেওয়া লুকায় পড়ছে। এ কামলা ছাড়া গেছে কই? এগুলো আমার হরণ লাগে কে? মালিক হয়ে এগুলো টানা ভালা। এ কামলা ছাড়া কই রে?
না ভাই, আইনে যত চাইতাছুন দিউন যাইতো না, ব্যাংকের একটা নিয়ম আছে, আইনের কিছু আছে কি না এটা তো দেহুন লাগবো আগে।
আছে মানে কি, আল্লাহর রহমতে জিনো যায় ওই ব্যাখ্যানি আমার। এই যে রাস্তাটা গেছে না বাইপাস, সরকারে তো হচ্ছে, এই জমিটা আমার নামে।
কি কই, আইনে এত বড় লোক তে কই একটা লোন তুললে কি ভাই?
আমি শুনছি যার যত বেশি ব্যাংকে লোন আছে ওরাই বলে বড় লোক, আম আরো বড় লোক হয়ে যেতেছি।
আচ্ছা ব্যাংকে লোন দিব, আইনের যে কিছু আছে কি না এটা তো ব্যাংকের দেখায় লাগবো।
আছে মানে সবই আমার। কত ব্যাংকে আমারে কোটি কোটি টাকা হাত আছে, নিতাছি না, তোমার পছন্দ হইছে দিবা নাকি দেখো।
আচ্ছা পরে আয়া তদন্ত করি র।
ঠিক আছে তাড়াতাড়ি আইন যে ডন রে, এবার মালিক দেখাতে আয় বললে আমার লোন তোলা ক্যান্সেল হয়ে যাবো।
মালিক মানে?
আরে না মানে ইয়ে থাহে না বাপের বাপ, ওই তো কত রঙের মালিক আয়ে যায়, ওটা বিষয় না, লোন আমি তুলবামি।
আচ্ছা ঠিক আছে, পরে আইতাছি।
এই কই গেছে রে? মাছ টিরে সাইডে খাউন দেওয়ার লাগে আর পাইপ বাগাসগুলো পরিষ্কার করার লাগে। কই গেছে গা?
এ ম্যানেজার দু সেটটা গেছে গা, তাড়াতাড়ি যাই কামটা হইরে হালাই।
সারাদিন খালি টোটো হয়ে ঘুরবার দাও। এই যে এগুলো যে পরিষ্কার হইছে এগুলো পরিষ্কার করে কারা?
এ আইছে, কাম কম হরতাছি, কাম হরতাছি না।
বেতন তোর কম নেস না, কামের বেলা তো স্বামী খরচ কে লাগিয়া।
কাম হরতাম না এই যার কয়টা দিন আম বই এরম প্রজেক্ট দিয়াম পুকুর দিয়াম, হ্যাঁ খালি লোন না তুলবার দে।
এই প্রজেক্টের কথাই তো কইলো, প্রজেক্ট তো বড়ই আছে, লোন দিউন যা সমস্যা নাই।
এ কাম হইরা খাইতে আর ভাল লাগে না, জীবনটা শেষ হয়ে গেল গা। এ লোন দেওয়া লুকায় পড়ছে। এ কামলা ছাড়া গেছে কই? এগুলো আমার হরণ লাগে কে? মালিক হয়ে এগুলো টানা ভালা। এ কামলা ছাড়া কই রে?
ভাই আমি তো দেখলাম এটা আইনি লইতাছুন।
না ওই যে লেবার গুলা কথা শুনে না, হাতে আনু বই আড্ডা মারে। এ গেছে কই?
এই কাম টাম হালা জবরে চিল্লাই কে? কাম হরবা লাইরা, নাইলে কিন্তু বেতন দিতাম না এই মাসের।
আই নাই আমরা ওবে জায়গা, ওবে জায়গা, ওবে জায়গা, অন্য জায়গা আমরা গপ্প দেখাই। কত বড় প্রজেক্ট দেখছুন, কত দিবেন কই হালাইন।
আচ্ছা ওই বেড়াকার আছে কারবার আছে?
আরে বেতন টেতন কম দিছি তো এলিগে শিক্ষা বাড়তাছে। এই হারামজাদা করে বেতন দিয়ে আমি ফোত হয়ে গেলাম গা। আনে প্রজেক্ট দেখুন কত বড়, কত দিবেন এটা কই?
আরে আগে কাগজপাতি দেহুন লাগবো, আইনের নামে আছে কিনা পরে লোন দিয়াম।
হুজা কাগজ দিয়ে কি হইব? সাক্ষাৎ কত বড় পুকুর, হাই রে মাছ এন্ন আয়ুন আমি দেখাই ঘুরে।
পুকুরের এই অবস্থা কে পরিষ্কার করে না নাহি? ম্যানেজারও কি দেখে না নাকি না তেল দে ঘুমা?
আয়ুন নিজের চোখকে দেখুন, এরকম লাখ লাখ টাকা তো পাইপ ভেবেছি আনতে। আর একটা ব্যাংক মেলা টিয়া লোন দিয়ে চাইছিন, নিছি না।
কি কই লাখ টিয়ার পাইপ ভেবে শুন, তাই নিয়ে লোন দিয়া কি আর ভাই?
আহা গো, লোন তুলবাম এটা দেখে তুললা বাগবাম পলায়াম।
কি লোন তুললা বলাই ভাই?
ও না পলাইতাম না তো, এইটা আমার, আমি এটা দেখা লোন তুলবাম, আইনা আমার দিয়া দিবাই।
এই পুকুর তোর হইলে আমার একটা চাকরি দে।
কে এই পুকুরটা আমার? আমার না, আমার না, আমার না।
কি এটা আইনেন না?
আইনছে আমরা যাই গেছে, পরে আলাপ করি আইন জায়গা।
এই হারামজাদা ম্যানেজার কই? এ কারে কামলা নিছে? ই তো আমার হইর মানে আরবো।